হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা। আজকে খুব গর্বের দিন, মিঠুন চক্রবর্তী আমাদের বাংলার গর্ব, বাঙালির গর্ব, তিনি কিন্তু দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। এটা নিয়ে আমার ছোট কিছু বক্তব্য রয়েছে, সেটা যে মিঠুন চক্রবর্তীর মতো অভিনেতা কিন্তু খুব কম জন্মায়, যাকে এত স্ট্রাগল করে দাঁড়াতে হয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থাৎ বলিউডে কিন্তু বাঙালিদের টেকা ভীষণ দায়, বিভিন্ন তার কারণ রয়েছে, সেটা নিয়ে আমি আজকে বিস্তারিত যাচ্ছি না। কিন্তু বাঙালিদের জন্য কিন্তু বলিউডে টিকে থাকা কিন্তু খুব খুব কঠিন ব্যাপার। আপনারা দেখতেই পারেন যে মিঠুন চক্রবর্তীর পরে কিন্তু আর কোনো বাঙালি অভিনেতা বলিউডে সেরকম জায়গা করে উঠতে পারেননি। মিঠুন চক্রবর্তী কিন্তু খুব দাঁতে দাঁত চেপে লড়াই করে একটা একদম একদম গ্রাউন্ড লেভেল থেকে আজকে এই লেভেলে উঠে এসেছেন। তার খাওয়ার অসুবিধা ছিল, সেখান থেকে তিনি আজ এখন কয়েকশো কোটি টাকার মালিক এবং তিনি এখন একটা মানে আইকন বলা যেতে পারে আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি। এবং সেই জন্যই তাকে পদ্মবিভূষণ দেওয়া হয়েছিল, পদ্মশ্রী তাকে অনেক দেরিতে দেওয়া হয়েছে, তার থেকে অনেক জুনিয়ররা কিন্তু পদ্মশ্রী পেয়ে গেছিলেন, কিন্তু মিঠুন চক্রবর্তীকে দেওয়া হচ্ছিল না। তারপর তাকে পদ্মশ্রী দেওয়া না হওয়ার জন্য কিন্তু তাকে পদ্মভূষণ দেওয়া হলো, অর্থাৎ পদ্মশ্রীর ওপরে একটা পুরস্কার তাকে দেওয়া হলো, পদ্মভূষণ দেওয়া হলো। এবং এই বছরই কিন্তু তাকে আবার দাদা সাহেব ফালকে, অর্থাৎ দেশের অন্যতম সর্বোচ্চ পুরস্কার এই বিনোদন জগতে, তাকে কিন্তু দেওয়া হলো দাদা সাহেব ফালকে পুরস্কার। এটা কিন্তু একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড। এবং মিঠুন চক্রবর্তী যে ধরনের একজন অভিনেতা, ভার্সেটাইল অভিনেতা, বিভিন্ন তিনি তিনটে ন্যাশনাল অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন এবং তার দুর্দান্ত তার রেঞ্জ, তিনি মাস কমার্শিয়াল ছবি থেকে শুরু করে তিনি প্যারালাল ছবি, তাদের কথা এবং শ্রীরামকৃষ্ণ থেকে শুরু করে এবং বিভিন্ন রকমের ছবি তিনি করেছেন। এবং মৃগয়া তার প্রথম ছবি ছিল, তার জন্য তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন। এছাড়া কিন্তু কমার্শিয়াল জোনারে ডিস্কো ডান্সার, যেটা কিন্তু ভারতবর্ষের প্রথম 100 কোটি টাকার বিজনেস করে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন, এবং তার অবাধ বিচরণ বিভিন্ন রকমের সিনেমার ক্ষেত্রে, সেটা এমএলএ ফাটাকেষ্ট হোক থেকে শাস্ত্রী হোক বা বিভিন্ন রকমের ছবি হোক, যেটা আসতে চলেছে শাস্ত্রীর কথা বললাম আমি, তার সব দিকে কিন্তু অবাধ বিচরণ, প্রজাপতির মতো ছবি তিনি করেছেন। এছাড়া কিন্তু বিভিন্ন রকমের কমার্শিয়াল মারধার মার দাঙ্গার প্রচুর ছবিও তিনি করেছেন। অর্থাৎ তার ঝুলিতে প্রায় 400-র উপর ছবি রয়েছে এবং তিনি একমাত্র অভিনেতা যিনি কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ হিটস দিয়েছেন। ফ্লপও অনেক দিয়েছেন, কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ হিটস তিনি কিন্তু দিয়েছেন 100টারই ওপরে, এবং এটা কিন্তু একটা দারুণ অ্যাচিভমেন্ট। এবং তার অভিনয় দক্ষতা অসাধারণ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই পুরস্কারটা হয়তো আরো আগে পাওয়ার কথা ছিল, but better late than never. তিনি এই পুরস্কারটা পেয়েছেন এখন, তাতে আমরা ভীষণ খুশি। তিনি বাংলার গর্ব, বাঙালির গর্ব, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ তাকে চেনে, তাকে ভালোবাসেন, তার অগাধ ফ্যান ফলোয়িং। সুতরাং মিঠুন চক্রবর্তী কে বলবো যে স্যার, এটা ওয়েল ডিজার্ভড অ্যাওয়ার্ড। এবং জিৎ দেব থেকে শুরু করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত প্রত্যেকেই তাকে অভিবাদন জানিয়েছেন এই ব্যাপারটার জন্য। এবং আমরা সবাই আমাদের তরফ থেকে আপনাদের অভিবাদন জানাচ্ছি মিঠুন চক্রবর্তী স্যারকে যে আপনি অনেকদিন আরো ভালো ভালো সিনেমা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আরো অনেক পুরস্কার আমাদের কাছে উপহার দিন, বাংলার বাঙালিকে উপহার দিন। সুতরাং আপনাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিঠুন চক্রবর্তীর অ্যাওয়ার্ডটা নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।